হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি দেখাচ্ছি আমার ফুল বাগানে কি কি ফুল আছে আর কিভাবে আমি তার যত্ন নিই। দেখে নাও, প্রথমেই আমি জল ঢেলে দিলাম। হ্যাঁ, ফার্স্ট তার আগে আমি করেছি গোটা গাছকে আমি পরিষ্কার করেছি। পরিষ্কার করে নিয়ে প্রথম কাজ এটা, পরিষ্কার করে নিয়ে গাছে জল দেওয়া, এটা আমার প্রত্যেক দিনের রুটিন। এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে, সম্পূর্ণ গাছে জল দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়ত এবার গাছে দেখে নাও আমি কী কী ফুল আমি হয়েছে আজ সকালে। এই যে এটা হচ্ছে শিউলি ফুল, এটা হচ্ছে তারা ফুল, সম্পূর্ণ বেশিরভাগই তারা ফুল আছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। গাছ ভর্তি ফুল, টগর ফুল। এইটা তোমার কি, এবার বলো তোমাদের কেমন লাগছে এই গাছগুলোকে। তাই নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো।